আসসালামু আলাইকুম, সোনালি আলোর পথ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সফলতা, আমরা জীবনে সকলেই সফল হতে চাই, কিন্তু সফল হতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে। সফল হওয়ার জন্য অপেক্ষা না করে কি করে সফল হওয়া যায় তার চেষ্টা করা দরকার। কারণ প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হলো কঠোর পরিশ্রম। চলুন আজ আমি আপনাদের সফলতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। সফলতা একটি আপেক্ষিক বিষয়, তবে সাধারণ সফল ব্যক্তিদের জীবন থেকে কিছু শিক্ষা নিয়ে আমরা নিজেদের জীবনেও সফল হতে পারি। জীবনে সফল হতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। নাম্বার 1, লক্ষ্য নির্ধারণ। সর্বপ্রথম আপনার লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করুন। লক্ষ্য যত স্পষ্ট হবে তত সহজে আপনি তা অর্জন করতে পারবেন। নাম্বার 2, কঠিন পরিশ্রম। পরিশ্রম হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, দেখবেন সফলতা আপনার কাছে এসে ধরা দেবে। নাম্বার 3, ধৈর্য ধারণ। সফলতা একদিনে আসে না, আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। সফলতা আসে ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে। নাম্বার 4, জ্ঞান অর্জন। নিজের ক্ষেত্রে জ্ঞান অর্জন করে চলুন, নতুন নতুন কিছু শিখুন। নাম্বার 5, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হলো সফলতার মূল মন্ত্র। নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি যে কোনো কিছুই করতে পারেন, শুধুমাত্র আপনার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। নাম্বার 6, সমস্যা সমাধান। সমস্যা আসবে, কিন্তু সমস্যাকে দেখে ভয় পাবে না। ডক্টর APJ Abul Kalam Azad sir বলেছেন, সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না, মুখোমুখি রুখে দাঁড়াও। মনে রাখবে, সমস্যাহীন জয়ের কোনো আনন্দ নেই, আর সব সমস্যারই সমাধান আছে। নাম্বার 7, সময় ব্যবস্থাপনা। সময়কে কাজে লাগান। ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সফলতা আসে না, তাই সময়ের মূল্য দিতে শিখুন। ইতিবাচক থাকুন এবং সামাজিক যোগাযোগ বজায় রাখুন। বিখ্যাত ব্যক্তি মার্ক টোয়েন বলেছেন, জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। একমাত্র কঠোর পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। সফলতা হচ্ছে যত্নের সাথে চলা আর আত্মবিশ্বাসের সাথে যুদ্ধ করা। দেখবেন একদিন জয়ের হাসি তুমিই হাসবে। ডক্টর APJ Abul Kalam sir বলেছেন, প্রতিদিন সকালে এই 5টি লাইন বলো: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। জীবন একটি যাত্রা। এই যাত্রাপথে বাধা, বিপত্তি, হতাশা, ব্যর্থতা এসব থাকবে। প্রতিটি বাধা আমাদের শক্তিশালী করে তোলে। প্রতিটি ব্যর্থতা থেকে আমরা নতুন করে শিখি। তাই হোঁচট খেয়ে পড়লেও, হতাশ হয়ে গেলেও আবার উঠে দাঁড়াতে হবে।
লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে, কখনো হাল ছেড়ে দিবেন না। দেখবেন সফলতা একদিন অবশ্যই হাতছানি দেবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।